হ্যাঁ, আমাদের হুমকি মন করেন কয়দিন পর পর আইসা মন করেন ওরা অস্ত্র টস্ত্র লই আহে, মানুষজন নিয়ে আসে, আইসা আমাদের মন করেন হুমকি দুমকি দেয়, বলে যে মাইরে ফেলাইবো, ই করে ফেলাইবো, আইসা আবার বলে যে মাটির সাথে মিশা ফেলাইবো, এইসব আমাদের হুমকি দিতেছে।
এটা কে বলে? কে?
এটা সুমনে বলে, আরও লোকজন নিয়ে আসে, সুমনের বোন জামাই সুমনে আরও কতগুলো লোকজন নিয়ে আসে, নিয়ে এসে কয়দিন পর পর ওদের কেয়ারটেকার আসলে এর ভিতরে আমাদের অনেক ভাষাতে টাইনা নিয়ে আমাদের মারাধর করছে। আমার মেয়েটার সাত মাসে গর্ভধারণী নিয়ে আসে, ওর মাথা ফাটা ফেলাইছে, আমাদের মারছে। তারপরে এই বিচারে দিছিল, ওরা এ এলাকাবাসী বিচার করছে, করার পর ওদের এইখান থেকে তারপরে ওরা আইসা এরকম করে। ওর ছেলেরা, এই ছেলে না, আমার বড় মেয়ে একটা বিয়ে হয়েছে, সাত মাসে গর্ভবতী আসলো, ওর মাথা ফাটা ফেলাইছে।
এই মেয়েটা এই মেয়েটার
মন করেন এখানে এইরকম আইসা আইসা কয়দিন পর আমার এরকম হুমকি দেওয়া যায়, আমার হাজব্যান্ডে দেওয়া যায়, বলে মাটির সাথে মিশা ফেলাইবো, ই করবো, হ্যাঁ তোদের কিছু রাখবো না, অস্তিত্ব রাখবো না। আরও এখানকার কতগুলো লোকজন আছে, ওদের নিয়ে নিয়ে এইরকম করে।
ওদের নামে কোনো জিডি টিডি করা হয়েছে?
ওদের নামে জিটি, একজনের কামরুলের নামে করছিলাম জিটি, কামরুল করে নাম ওর নামে, আর ইয়ে আরেকজন কি যেন ওর নামটা ভুলে গেছি, সোহেল, সোহেল করে নাম, সোহেল আর কামরুলে মন করেন ওরা আমার হাজব্যান্ডে ওইখানে আবার আটকাইছিল মারার জন্য, কামরুলে মাইরা ফেলাইব, কয় তোর মাইরা ফেলাম, তুই আমার কেস তুলি তুলে। আমার হাজব্যান্ড বলছে আমি কেস করছি, যা সুমনের কাছে যা, সুমনে কেস করছে, সুমনের বলগা উঠাইতে, কয় না, ওইখানে আমার হাজব্যান্ডে মারছে। মারার পরে আমি যাওয়ার পরে আমি যাওয়ার পরে ওর কাছে ছুটে আনছি। এই সন্ধ্যাবেলা আমার বাচ্চার জন্য পুরি আনতে গেছিলো স্কুল কুচিনের তাইছে, কুচিনে আসার পরে আমার বাচ্চা বলে আম্মু আমি কিছু খামো, আমি ওর আব্বারে বলছি, ওর আব্বাই গেছে পুরি আনতে, পুরি আনতে গেছে পরে ওইখানে কামরুলে দইরা ওর আব্বারে মারাধরি করছে। তারপরে আবার পিস্তল ঠেকায়, পিস্তল ঠেকায়, কয় কি তোরে মাইরা ফেলাম, ই করে ফেলাম, তুই কে লেগে কেস করছিস? আমি কেস করছি সুমনে, তুই আমার বাড়ি দখল করতে আইসস, বাড়ি দখল করতে আইসস, হ্যাঁ আমি কি ই করুম, এই জন্য তোর মাইরা হলাম, তোর দুনিয়াতে রাখুম না তুই যদি কেস না তুলবি।
মাথা সোজা করেন না, এবার কান্দি দেন,
এইসব কথা দুনিয়ার হুমকি টুমকি দিতেছে আমাদের। এইরকম কয়দিন পর পরে এই আইসা এরম অত্যাচার করে।
নিরাপত্তা পাচ্ছি না।
হ্যাঁ, আমরা নিরাপত্তা কারো কাছে পাই না। পুলিশে আসে, পুলিশের তে বলে, ওরা আবার পুলিশ আইসা কয় কি ঠিক আছে দেখি, এই কয়া বলে কোনো ই নেই, কোনো অ্যাকশনও নেয় না, কোনো কিছুই নেয় না।
নিয়ে প্যানিং করে নিচে নামো, নিচে নামো। ওই ওই পার না, ওই পার পর্যন্ত না আপনার,
না, আমার জায়গায় যে কোনো।
ওই পর্যন্ত।
আচ্ছা, ধন্যবাদ।
বাড়ি মন করেন ঝগড়াঝাটি হয়, কিন্তু এইসব কথা বলতে পারবেন না আপনি, হ্যাঁ তো এইখানে।
আবার কয় কোর্টে নাম না?
হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গাটা?
তারপর হ্যাঁ বোন জামাই বলে যে আপনার সাথে তো কথা বলি না, আমি কই বলবেন কেমনি, কথা তো আপনারা বলতেছেন।
সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো হাবিবুর রহমান বাবুল ভাই, সাধারণ সম্পাদক, জাতীয় শ্রমিক লীগ, নাসিরাবাদ ইউনিয়ন। আমরা ওনার কাছ থেকে জানবো বিগত অনেক বছর ধরে ওনার এই বসত বাড়ি নিয়ে একটা গন্ডগোল এবং জমি নিয়ে বিভিন্ন ধরনের মামলা সংক্রান্ত বিষয় আমরা জানতে পারছি, কিন্তু ওনার কাছ থেকে আমরা জানবো যে আসলে মূল ঘটনাটা কি। বাবুল ভাই, আপনি আমাদের কি বলবেন যে আপনার এই সম্পত্তি নিয়ে মূল গন্ডগোলটা কি? জোরে বল,
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি ওই দেশের একজন নাগরিক। আমি এখানে আমার বাল বাচ্চা নিয়ে বসত বাড়ির মধ্যে আমি বসবাস করতেছি। দুই হাজার চার বিশ চার দুই হাজার আট তৎকালীন আমার বিবাদী পক্ষ মোহাম্মদ আব্দুর রাজ্জাক শরীফ, আব্দুর রহমান শরীফ ও নাজমা বেগম আমার নামে একটি মিথ্যা অভিযোগ করছে। সেটা জাতীয় সংসদ সদস্য তৎকালীন আলহাজ সালাউদ্দিন আহমদ বরাবর। তো উনি ওনাকে লিখে দিয়েছিল যে কে আবুল হোসেন চেয়ারম্যান, আবেদনকারী আমাদের দলীয় সম্পত্তি তাহার ব্যাপার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য সুপারিশ করা হলো। আলহাজ সালাউদ্দিন আহমেদ জাতীয় সংসদ সদস্য, তেরো আঠারোশো তিন ঢাকা আসন চার। তখন থেকে আমি জানতে পারি, তখন আমি কয়েকবার আমাদের স্থানীয় চেয়ারম্যান তৎকালীন আবুল কালাম আজাদ, হ্যাঁ, তো আবুল এ কে এম সাহেবের কাছে আমি, এ কে এম ভাইয়ের কাছে আমি বহুবার দরখাস্ত দিয়ে পিটিশন দিয়ে জানতে চাইলাম, ভাই উনি যে আমার নামে মিথ্যা অভিযোগ করলো সেটার সমাধান কী করছেন।
ক্যামেরার দিকে তাকান।
তখন আমি কয়েকবার এলাকাবাসী স্থানীয় গণ্যমান্য লোক ব্যক্তিবর্গ নিয়ে বসে সমাধান করার চেষ্টা করছি। তখন স্থানীয় লোকজন বললো যে এখানে রেকর্ড ভুল, হ্যাঁ, কিনছে পনেরো সতেরো রেকর্ড করেছে, দুয়ের দাগ আনতে কাগজ আনে না, নানানভাবে আমাকে হয়রানি করছে। বিচারের সমাধান করতে পারেনি। বিচার দেখাইছি, আমি আমিনকে মাপার জন্য আনছি, আমিনকে টাকা পয়সা দিয়ে, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত, একের পর এক ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো তারপরে আমি যখন জানতে পারলাম যে না ওনারা পারবে না, রেকর্ড ভুল, তখন আমি গেলাম আদালতে সমাপন হলাম। দুই হাজার দশ অষ্টআশি চার দুই হাজার দশ মামলা নম্বর। দুই হাজার সালে আমি যখন মামলা করলাম তখন উনি আমাকে আদালতে জমান আদালতে জবাব দেয় নাই। তারপর জবাব দিল পর আদালত ওনাকে বহুবার কষ্ট করছে টাইম পিটিশন দেওয়ার কারণে। লাস্ট বিগত দেড় বছর আগে, অনুমানিক দেড় বছর আগে ওনাকে আদালত থেকে বললো যে এটাই আপনার টাইম পিটিশন, আর কোনো টাইম পিটিশন মঞ্জুর করা হবে না, বারোশো টাকা কস্ট করছে।
তারপর এক বছর আদালত বন্ধ থাকায়, ছুটি থাকায় আর মামলাটা আরও লেট হয়ে গেল। এখন মামলার শেষ পর্যায়ে এসে উনি আমার এই যে বসত বাড়ি জায়গা জমিন এই যে এগুলো ভরার জন্য, হ্যাঁ এখানে উনচল্লিশ শতাংশের মধ্যে ছত্রিশ শতাংশ জায়গা রেকর্ড হয়েছিল, তিন শতাংশ সম্পত্তি মালিক রয়ে গেছিল।
কতটুক জায়গা এখানে?
তো
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে একটা সাইনবোর্ড, এই সাইনবোর্ডটা
উনি আমার নামে যে একটা সাইনবোর্ড, উনি সেই যে মামলা করছিল ওয়ান ফর্টি ফাইভ একশো পাঁচচল্লিশ দ্বারা, এটা আমার নামে একটা মিথ্যা মামলা করে আমাকে অযথা কোর্টের মধ্যে আদালতে হয়রানি করছে। শেষ পর্যন্ত মামলাটা খারিজ হয়ে গেছে। উনি মামলা করে মামলা করার পরও উনি আদালতে সমাপন হয়নি, মিথ্যা একটা মামলা করে পুলিশের একটা অর্ডার নিয়ে জমা দিয়া শুয়ে দিছে, তারপর আর কোনো সমাধান হয়নি। এবং এই সেই মামলা খারিজ হয়ে গেছে আদালত থেকে, সেই মামলার ডকুমেন্টও আছে, খারিজ করে দিছে আদালত ওকে এই মামলা।
এখন আপনি কি মনে করতেছেন?
ও আমি মনে করি আমি ও কখনো আসে শর্টগান নিয়ে, হ্যাঁ ও
শটগান মানে উনি কি প্রশাসনের লোক কোনো?
না না আমার জানা মতো সে একজন ব্যাংকের কর্মকর্তা চাকরি করে।
আচ্ছা,
হ্যাঁ, তো সেদিন গত শুক্রবার সাড়ে তিনটার দিকে শর্টগান নিয়ে গাড়ির থেকে নাইমা আবার পিস্তল একটা কোমরে আছে, আমার মেয়ের কাছে ভিডিও করছিল সেটা আছে, কোমরে পিস্তল নিয়ে আইসা এখান থেকে ঘুরা এরকম আমাকে যেমন ইয়ে করবে, উনি এক এক সময় এক এক রকম করে, এক এক সময় এক এক সন্ত্রাসী বাহিনী নিয়ে আমার উপরে হামলা চালায়।
এখন আপনি কি চাচ্ছেন সরকারের কাছে?
আমি চাচ্ছি, আমি মহামান্য আদালতে মামলা করেছি, বিচারাধীন যে মামলা আছে সেই মামলায় যাতে কোনো ক্ষতিপূরণ না হয়, আমরা যে কোনো দখল করতে না পারে। আমি আমার বাচ্চা কাচ্চা না থাকে, আমি শুনি ওরা নাকি পঞ্চাশ একশো জন এসে আমার জায়গাটাকে দখল করে ফেলাইবো, ভইরা ফেলাইবো, ই করবো।
এ ব্যাপারে কি আপনি স্থানীয় থানারে কোনো অবগত করছেন, কোনো লিখিত অভিযোগ বা জিডি?
স্থানীয় হ্যাঁ ওনার অভিযোগ বহু আছে আমার কাছে, আমি অনেক অভিযোগ করেছি ওনার নামে, এবং আরও anti corruption against crime of anti কারাপশনের কাছেও আমি কিছু মামলা করি, ওদের কোনো জানাইছি, ওনার একটা রিপোর্ট লিখছিল এখানে আছে। তারপরে এই যে ওনারা রিপোর্ট লিখছিল যে ওনারা যা আছে কিভাবে এতটুকু জায়গা বেশি করে যা সেটেলমেন্ট ভূমিদস্যুতার কাম কিসের বলে, বেশি রেকর্ডভুক্ত করা হয় কিসের বলে, তেইশ চুয়াত্তর শতাংশ সম্পদ। হ্যাঁ, কিন্তু ওরা আদালতে দীর্ঘ এত বছর পর জবাব দিল যে আমরা আদালত, কিন্তু এখনও ও শেষ না করে আমার জায়গাটুকু এখান থেকে দখল করে যে কোনো মানুষ, আমি নিরাপত্তাহীন ভুগতেছি। পুলিশ জানাইলে পুলিশ তো আসতে লেট করে, হ্যাঁ আবার জিডি করেন, পুলিশ গেলে আপনি জিডি করেন কি হয়েছে হ্যাঁ এগুলো বলতে বলতে পুলিশ আসতে দেরি করে, তখন তো সাথে সাথে আর আসে না। এটা তো আর বিদেশ না যে New Zealand triple nine phone করলে দশ মিনিটের দুয়ারে আপনাকে পুলিশ সেবা দিবে। তা আমাদের দেশের পুলিশের গাড়ির সংকট আছে না না আমরাও বুঝি, কিন্তু ভূমিদস্যু কারা দেশে তাদেরকে শনাক্ত কইরা তাদেরকে চিহ্নিত কইরা এই দেশের মানুষ যাতে শান্তির বাস করতে পারে সেই জন্য জননেত্রী শেখ হাসিনা পদক্ষেপ নেবেন, উনি নিচ্ছেন আরও নেবেন, যাতে ভূমিদস্যু সন্ত্রাস এই দেশে না থাকে।
ধন্যবাদ আপনাকে। দর্শক,
সিঙ্গেল।
আমরা এতক্ষণ কথা বলছিলাম হাবিবুর রহমান বাবুল ভাইয়ের সাথে। উনি নিজের মুখেই সব ওনার সম্পদ নিয়ে যে ধরনের সংক্রান্ত সমস্যা, মামলা মোকদ্দমা সব কিছু বিশ্লেষণ করে বলল। তো এই ছিল এখানের আজকের খবর। নিউজ একাত্তর বাংলা, জুলফিকার হোসেন মুন্না, নাসিরাবাদ থেকে।